ভারতে পাওয়া গেল সোনার খনির সন্ধান, কপাল খুলে গেল ভারতের। ভারতের এই জায়গায় প্রায় 20 মেট্রিক টন সোনা মজুত রয়েছে। আর এই খবর পাকিস্তানের কানে যেতেই অবস্থা খারাপ পড়শি দেশের। একাধিক জেলায় খনির হদিস দিল জিএসআই। জানেন ভারতের কোন রাজ্যে সোনার ভাণ্ডার রয়েছে? খুঁড়লেই সোনা। ভারতের এখানকার জমির তলায় একের পর এক খনি। গোপন ভাণ্ডার খুলল জিএসআই। 20 মেট্রিক টন সোনার ইঙ্গিত। নতুন চাকরি, নতুন বিনিয়োগ, সোনার খনিতে সোনালী ভবিষ্যৎ ভারতের। দেখুন ভারতের কোথায় এই সোনার খনির ভাণ্ডার মিলল। বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তার আবহে ভারত থেকে এসেছে এক চমকপ্রদ খবর। ওড়িশার বিভিন্ন জেলায় সোনার খনির সন্ধান পাওয়া গেছে, যা দেশীয় খনিজ সম্পদ ভাণ্ডারের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সম্প্রতি এ খবর নিশ্চিত করেছে। খনি মন্ত্রী বিভূতিভূষণ জেনা ওড়িশা বিধানসভার এই তথ্য প্রকাশ্যে আনার পর তা আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। দেওগড় জেলার আসাদা রামপল্লী অঞ্চল থেকে শুরু করে সুন্দরগড়, নবরঙ্গপুর, কেওনঝড়, আঙ্গুল এবং কোরাপুট জেলায় সোনার উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। এর পাশাপাশি ময়ূরভঞ্জ, মালকানগিরি, সম্বলপুর এবং বৌদ্ধ জেলাতেও অনুসন্ধান চলছে। যদিও মজুদের নির্দিষ্ট পরিমাণ এখনও সরকারিভাবে প্রকাশ করা হয়নি, তবে ভূতাত্ত্বিক সূচকের ভিত্তিতে অনুমান করা যাচ্ছে এই খনিগুলিতে 10 থেকে 20 মেট্রিক টন সোনা থাকতে পারে। ভারতের জন্য এটি নিঃসন্দেহে ইতিবাচক খবর হলেও বাস্তবে এটি আমদানির নির্ভরতা খুব বেশি কমাতে পারবে না, কারণ ভারত প্রতি বছর প্রায় 700 থেকে 800 মেট্রিক টন সোনা আমদানি করে, যেখানে দেশীয় উৎপাদন মাত্র 1.6 টন। সেই তুলনায় ওড়িশার নতুন খনিগুলির পরিমাণে ছোট হলেও অর্থনৈতিক বৈচিত্র্য আনতে এবং দেশীয় উৎপাদন কিছুটা হলেও বাড়াতে সহায়ক হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই আবিষ্কার ভারতের সোনার বাজারে বৈশ্বিক অবস্থানকে আমূল পরিবর্তন করবে না, তবে দেশের খনিজ নীতি এবং অর্থনৈতিক স্বনির্ভরতার দিকে এটি এক বড় পদক্ষেপ হতে পারে। খনিজ শিল্পে কর্মসংস্থান বাড়ানো এবং নতুন ব্যবসার সুযোগ তৈরির ক্ষেত্রে এই উদ্যোগ যথেষ্ট গুরুত্বপূর্ণ। ওড়িশা সরকার ইতিমধ্যেই ওড়িশা মাইনিং কর্পোরেশন এবং জিএসআই এর সঙ্গে যৌথভাবে কাজ শুরু করেছে। দেওঘর জেলার প্রথম সোনার খনির ব্লক শীঘ্রই নিলামে তোলা হবে বলে পরিকল্পনা চলছে। এতে রাজ্যের অর্থনীতির গতি বাড়বে এবং খনিজ খাতে নতুন বিনিয়োগ আসবে বলে আশা করা হচ্ছে। জিএসআই ধাপে ধাপে অনুসন্ধানের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। আদাসা, রামপল্লী ও গোপুর গাজীপুর অঞ্চলে প্রাথমিক স্তরে অনুসন্ধান থেকে আরও বিস্তারিত স্তরে উন্নীত করা হয়েছে। এর মাধ্যমে আকরিকের গুণগত মান ও বাণিজ্যিক সম্ভাবনা যাচাই করা হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো আকরিকের গ্রেড নির্ধারণ ও উত্তোলন যোগ্যতার পরীক্ষা। এই জন্য বিভিন্ন ল্যাবরেটরিতে বিশ্লেষণ চলবে। ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে কোন এলাকাগুলি বাস্তবে খনির কাজে ব্যবহারযোগ্য হতে পারে। এরপর সরকার একটি প্রযুক্তিগত কমিটি গঠন করবে। তারা বাণিজ্যিক সম্ভাব্যতা মূল্যায়ন করে একটি স্পষ্ট নীতি তৈরি করবে। এর মাধ্যমে কোন এলাকায় বিনিয়োগ করা হলে সর্বোচ্চ সুফল মিলবে তা নির্ধারণ করা হবে। খনির ব্লকগুলি নিলাম হবে সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়ায়। এজন্য এমএমডিআর আইনের নির্দেশিকা মেনে চলা হবে। সরকার নিশ্চিত করতে চায় যাতে বিনিয়োগকারীদের আস্থা বজায় থাকে এবং প্রকল্পে কোনো অনিয়ম না ঘটে। তবে শুধু নিলাম করলেই দায়িত্ব শেষ হয়ে যায় না। প্রতিটি খনির ক্ষেত্রে পরিবেশগত ও সামাজিক প্রভাব মূল্যায়ন বাধ্যতামূলক করা হবে। স্থানীয় মানুষের জীবনযাত্রা, পরিবেশ ভারসাম্য এবং বনাঞ্চলের সুরক্ষা বজায় রাখার দিকে বিশেষ নজর দেওয়া হবে। Bureau report, Bangla digital TV.